আপনি জানলে অবাক হবেন, বিশাল আকারের এক শিং বিশিষ্ট গন্ডার রাইনো ২ টনেরও বেশি ওজন ধারণ করতে পারে এবং এর ত্বক ১ ইঞ্চি পুরু। এরা দেখতে যেমন বিশাল এবং শক্তিশালী, তেমনি সঙ্গী খুঁজে পাওয়া তাদের জন্য মোটেও সহজ নয়। গন্ডাররা সাধারণত একাকী জীবন কাটায় এবং একটি নির্দিষ্ট এলাকায় থাকে। সঙ্গী খুঁজতে তারা নানান ধরনের গন্ধ ও শব্দ ব্যবহার করে, তবে একে অপরকে খুঁজে পেতে তাদের অনেক সময় লেগে যায়। সঙ্গী নির্বাচনের সময় অনেক সময়ই তারা একে অপরের সঙ্গে তীব্র লড়াইয়ে জড়িয়ে পড়ে, যেখানে প্রতিটি গন্ডার তার শক্তি এবং ক্ষমতা প্রদর্শন করে। বর্তমানে গন্ডারের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে, ফলে তাদের সঙ্গী খুঁজে পাওয়া আরও কঠিন হয়ে পড়েছে। প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন এবং মানবসৃষ্ট হুমকির কারণে তারা এখন বিপদগ্রস্ত হয়ে পড়েছে। এই অসাধারণ এবং শক্তিশালী প্রাণীটি বাঁচিয়ে রাখতে আমাদের বিশেষ পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি।